সেবক ফজলু ছিল মোদের সবার সিনাই, আল্লাহর ডাকে লাব্বাইক বলে নিল চির বিদায়।
এই যে ফজলুর রহমানের কথা আপনাদের কাছে বারবার রিপিট করা হচ্ছে, এই ফজলুর রহমান এই বছরই মৌলানা ফারিগ হওয়ার কথা ছিল। ফারিগ হওয়ার 1-2 মাস আগেই একটা কঠিন রোগে আক্রান্ত হয়ে আমাদের সকলের কাছ থেকে চিরদিনের জন্য সে বিদায় নিয়েছে। তাই তারই স্মরণে, তার ব্যথায় ব্যথিত হয়ে এরা ভাঙা হৃদয় নিয়ে আপনাদের সম্মুখে তার বিষয়ে দু চারটি বাক্য তুলে ধরল। ফজলুর রহমান আমাদের মাদ্রাসারই ছাত্র, আজকে এদের সঙ্গে সে পাগড়ি পেত, 2 মাস আগে সে দুনিয়া থেকে চলে গিয়েছে। আপনারা তার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ তার মাগফিরাত করুন, আমিন।
দুঃখী কাফেলা জানাই হাজারো সালাম, তাদেরই এক ফোঁটা রক্ত ফজলুর রহমান।
দুঃখী কাফেলা জানাই হাজারো সালাম, তাদেরই এক ফোঁটা রক্ত ফজলুর রহমান।
সেবক ফজলু ছিল মোদের সবার সিনাই,
সেবক ফজলু ছিল মোদের সবার সিনাই, আল্লাহর ডাকে লাব্বাইক বলে নিল চির বিদায়। ও বিদায় কাফেলা চলেছ কোথায়, ছলো ছলো নয়নে বলো কোন ব্যথায়।
নম্র ভদ্র নাজিম সুপরিচালক, শেখ ওবাইদুল্লাহ সাগর তুল্য জ্ঞান বাহক।
নম্র ভদ্র নাজিম সুপরিচালক, শেখ ওবাইদুল্লাহ সাগর তুল্য জ্ঞান বাহক।
মুফতি ওয়াসিম আব্দুল হামিদের সুব্যবস্থাপনায়,
মুফতি ওয়াসিম আব্দুল হামিদের সুব্যবস্থাপনায়, কল আল্লাহু কল রসুলের হলো অন্তরায়। ও বিদায়ী কাফেলা চলেছ কোথায়, ছলো ছলো নয়নে বলো কোন ব্যথায়।
মাথা উঁচু করে আছে আশরাফুল উলুম, হিংসা বিদ্বেষ অহংকার ও দূরাই সব জুলুম।
মাথা উঁচু করে আছে আশরাফুল উলুম, হিংসা বিদ্বেষ অহংকার ও দূরাই সব জুলুম।
এসটি তুমি মাদার ইলমির স্বর্ণালী সন্ধ্যায়,
এসটি তুমি মাদার ইলমির স্বর্ণালী সন্ধ্যায়, স্রষ্টার নামে রাতে ও দিনে ডুব দাও জ্ঞান গঙ্গায়। ও বিদায়ী কাফেলা চলেছ কোথায়, ছলো ছলো নয়নে বলো কোন ব্যথায়। ও বিদায়ী কাফেলা চলেছ কোথায়, ছলো ছলো নয়নে বলো কোন ব্যথায়।
ও চলো নয়নে বলো কোন ব্যথায়।
ছলো ছলো নয়নে বলো কোন ব্যথায়।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।